নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। ভিডিওটা শুরু করার আগে আমার পরিচয়টা দিয়ে নিই। আমি নন্দিতা। আমার ছেলে, বর, শ্বশুর শাশুড়িকে নিয়ে আমার সংসার। বরের কথা আসতেই মনে পড়ল, সে তো বাড়িতেই থাকে না। বাড়িতে আসে ওই সপ্তাহে এক থেকে দুদিন, মানে শনি রবিবার। সোমবার হলেই সে আবার চলে যায় অফিসে। আর বাকি সপ্তাহগুলো সংসারের কাজ আর তার অপেক্ষায় কেটে যায়, সরি দিনগুলো। আপনাদের সাথে গল্প করতে করতে আমার সকালের কাজ পুজোটাও সেরে নিলাম। আজ একাদশী। এই একাদশীটা হচ্ছে পতিতা একাদশী, মানে স্বামীর মঙ্গল কামনার জন্য করা হয়। যাই হোক, আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমি কলপারেও চলে আসলাম। এসে কটা জামা কাপড় সার্ফ জলে ভেজাতে দেবো। একটা বিছানা চাদর, সোনার কটা জামা, বালিশের কভার, এগুলো কিছুক্ষণ ভিজতে থাকুক। এরপর আমি যাব ঘরটা মুছতে। জানেন তো বন্ধুরা, যাদের স্বামী বাড়িতে থাকে না তাদের সাথে শখ বলতে কিছু থাকে না। শ্বশুরবাড়িতে তার সবচাইতে আপন হচ্ছে তার স্বামী, আর সেই মানুষটিকে ছাড়া যেন কিছুই ভালো লাগে না। আপনাদের যদি কোনো আমাকে নিয়ে প্রশ্ন থাকে তবে করতে পারেন, আমি আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য অপেক্ষায় থাকব। তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমি চলে এলাম ঘরটা মুছে নিতে। এই রোদ গরমের মধ্যে সকাল সকাল কাজগুলো যদি না করে নেওয়া হয় না, তাহলে কিন্তু খুব কষ্ট হয় ওই দুপুর টাইমে করতে। তাই আমিও একটু ভাবছি যে সকাল সকাল যাতে তাড়াতাড়ি করে নিই। তারপরে আজকে একাদশী রান্নাবান্না আছে, আর একাদশীতে কিন্তু আমরা মানে ভাত, রুটি, লুচি এই টাইপের কোনো খাবার খাই না, শস্য দানা টাইপের। তো আমরা মানে হলুদ ছাড়া বাদাম তেল অথবা সানফ্লাওয়ার তেল দিয়ে রান্না করি সেই সবজি। আর ভুড়ো রান্না হয়, ভাজা, যে কোনো এরকম। তো এই বিষয়েও যদি তোমাদের জানার কোনো ইচ্ছা থাকে আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের কমেন্টে রিপ্লাই দেব। অনেকেই ভাবে জানো তো যে একাদশী করে কষ্ট হয় না। না গো, একাদশী করলে কোনো কষ্ট হয় না। ভগবানের জন্য একটা দিন যদি সময় দেওয়া যায় তাহলে কিচ্ছু হয় না। আমি হয়তো কথাগুলো গুছিয়ে বলতে পারি না, কারণ এরকম কখনো তো ক্যামেরার সামনে ভিডিও করিনি।
তো যাই হোক, আমি ছেলের জন্য খাবারটা রান্না করতে চলে এসেছি। ওর খাবারটা রান্না করতে দিয়ে ঠান্ডা করতে রেখে আমি আবার চলে এলাম কলপাড়ে। কলপাড়ে এসে ওই যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলোই কেচে নেব। আর দেখেছেন তো আমাদের উঠানে কীরকম রোদ পড়ে গেছে, খুব রোদ পড়ে। শীতকালে এই রোদের দেখাই পাওয়া যায় না, আর গরমকালে রোদের জন্য এক মিনিটও মানে বাইরে বেরোনো যায় না, জানেন তো।
আজকে কে বাড়িতে আসবে জানেন?
সোনার বাবা। আর সোনা বাড়িতে আসলে সে আর কাউকেই চেনে না, তখন তার পাপার কোল থেকেই নামবে না। আর সে বেচারাও তো পায় না না, ওই জন্যই এতটাই ইয়ে করে। গল্প করতে করতে দেখেছেন আমার জামা কাপড়টাও কাচা কমপ্লিট, কেচে ধুয়ে নিয়ে চলে এসেছি রোদ্রে শুকাতে। এই রোদ্রে কিন্তু পাঁচ মিনিট রাখলেই জামা কাপড়টা শুকিয়ে যাবে, কিন্তু শীতকালে এত কষ্ট হয় জামা কাপড় ধুলে শুকাতে চায় না, একদিনেরটা দুদিনে ধুতে হয়, দুদিনে শুকাতে হয়। গ্রামের বাড়ি কিন্তু আমার খুব ভালো লাগে, কেন জানেন তো? এই যে একটা করে গোলা, বড় উঠান, তারপরে গোয়াল এসব থাকে বলে। আর শহরে গেলে তো এইগুলো দেখাই যায় না, সেই এক ঘরের মধ্যে বসে থাকা, এক ঘরের মধ্যে কাজ। তবে তাদেরও কাজটাও কাজ, কারণ সবাই তো সব রকম না, এক একজনের পরিবেশে এক এক রকম। জামা কাপড়টা মেলেই চলে এলাম সোনাকে খাওয়াতে। আর ওকে খাওয়ানো ভীষণ কঠিন, ও তো একদমই খেতে চায় না, খুব বদমাইশি করে, এটা দাও সেটা দাও তারপরে খাবে। তো চলুন আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন। আমার এই চলার পথে আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে হয়তো এগিয়ে যেতে পারবো, আর না হলে আমার চলার পথটা হয়তো এখানেই শেষ হয়ে যাবে। তো যাই হোক, আমার সোনা এই যে বায়না করছে এখন জল খাবে, আর আমি জলটা যেই আনতে গেছি ও ওর বদমাইশিগুলো শুরু করে দিয়েছে। টেবিলের ওপর দপ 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 করে আওয়াজ করছে। এগুলো কিন্তু বেশ ভালোই লাগে, তাই না বলুন? ওকে খাইয়ে দিয়েই আমি একটু চলে এসেছি নিয়ে বেলের শরবত, এটাই একটু খেয়ে নেব। ওই যে বললাম সাড়ে নটা দশটা বাজে, এখনও কিচ্ছু খাইনি। আর এই যে দোকান থেকে মা এনে দিয়েছিল ডাল, সোনার জন্য খিচুড়ি করবো, আজকে তো আর ভাত করবো না। আর ওকে কি খাওয়াবো, ও তো আর ভাত ছাড়া থাকতে পারবে না, তো ওর জন্য একটু খিচুড়ি চাপিয়ে দিচ্ছি।
খিচুড়িটা চাপিয়ে দিয়েই আমি চলে যাব এই যে শশাগুলো ধুয়ে নিয়ে আসতে। শশাগুলো ধুয়ে এনে বানাবো, বানিয়ে আজকে মানে এখন আমরা সবাই মিলে শশাটা খাবো। একটু নুন দিয়ে দিচ্ছি, মানে কি নুন বলেন তো, আমরা তো আজকে এমনি নুন খাই না, তার জন্য সন্দক লবণ দিয়েছিলাম। আর এখন সোনার খিচুড়িটা একটু সোমবার দেবো। এখন না ও মুখের স্বাদ হয়ে গেছে, ও বুঝতে পারে কোনটা টেস্টি কোনটা টেস্টি না। তো একটু তেল আর তার উপরে যদি একটু জিরে দিয়ে সোমবারটা দিয়ে দিই, দিয়ে একটুখানি ফুটাই দু মিনিট, তবে কিন্তু খেয়ে নেয়, অতটা ঝামেলা করে না। বাচ্চাদের কিন্তু খিচুড়ি খাওয়ানো খুব ভালো, আর আমি আমার ছেলেকে মাঝে মাঝে খাওয়াই, জানেনই তো আমরা নিরামিষ খাই। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। তো আপনাদের যদি ভালো লাগে আমার এই ভিডিওটার কোথাও একটা লাইক করে দেবেন, আর হ্যাঁ কমেন্টে জানাবেন আমার গোপাল সোনার জামাটা কেমন লাগলো। ওটা কিন্তু বৃন্দাবন থেকে আনা, জানেন। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।